তাই আজকে সুরধ্বনির তীরে গৌর সুন্দর কি করলেন মা? ওই সুরধ্বনি গঙ্গাকে যমুনা বললেন। কেন বললেন? কারণ ভাবাবেষ্টিত হয়েছে। কি ভাব? আজকের গৌরহরির সেই দ্বাপরের কথা মনে পড়ে গেছে। অর্থাৎ দ্বাপরের কথা কার মনে পড়ে গেছে? না গৌরহরির। আর ওই দ্বাপরের কথা মনে পড়ে গিয়ে গৌরহরি আজকের কোন ভাব নিয়েছে? রাধা ভাব। তা সুরধ্বনির তীরে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে মহাপ্রভু মাথায় ঘোমটাটা দিয়েছে মা, দিয়ে দাঁড়িয়ে আছে বাবা বেষ্টিত হয়ে। কেন মাথায় ঘোমটা দিয়েছে? ওই যে রাধা ভাব। তা যখনই বাবা ভাবাবেষ্টিত হয়ে দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে এই কি আমার সেই যমুনা, অর্থাৎ সেই এই কি আমার সেই দ্বাপরের যমুনা, সুরধ্বনি গঙ্গাকে মনে মনে ভাবছে। তাই গৌরহরি কি করেছে? তাড়াতাড়ি করে ওই সুরধ্বনি গঙ্গার জল হাতে করে তুলে নিয়েছে। আর হাতে করে তুলে নিয়ে গৌরহরি আমার বলছে যে তুমি কি আমার সেই যমুনা? যমুনা, ও যমুনা, বলো বলো, তুমি কি সেই দ্বাপরের যমুনা? বারবার যখন সুরধ্বনি গঙ্গার তীরে দাঁড়িয়ে বলছে তুমি কি সেই দ্বাপরের যমুনা,
দ্বাপরের যমুনা।
আজকে সুরধ্বনি গঙ্গাকে দেখে তাই গৌরহরি আজ বলছে যমুনায় ও যমুনা। হ্যাঁ, একটু উলুধ্বনিও তার সঙ্গে, করতালির সঙ্গে। যমুনায় ও যমুনা, যমুনায় ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
যমুনায় ও যমুনা, যমুনায় ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
যমুনা ও যমুনা, যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
কোথা চারু চন্দ্রাবলী, কোথা বাসে জল খেলি,
কোথা চারু চন্দ্রাবলী, কোথা বা সেই জল খেলে,
কোথা চারু চন্দ্রাবলী, কোথায় বা সেই জল খেলে?
কোথায় চারু চন্দ্রাবলী, কোথা বা সেই জল খেলে।
ও যে রাসবিহারী বংশীধারী,
এই রাস বিহারী বংশীধারী,
রাসবিহারী রাসবিহারী বংশীধারী,
বিহারী
ও যে রাস বিহারী বংশীধারী।
আমার আমি লইয়ে বিনোদিনী
যমুনা ও যমুনা, যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী?
যমুনায় ও যমুনা, যমুনায় ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী? যমুনা।
তাই গৌর হরি আজকের সুরধ্বনির তীরে দাঁড়িয়ে শুধু সুরধ্বনি গঙ্গাকে যমুনা মনে করলো না মা, গৌর হরি তো ভাবাবেষ্টিত হয়ে গিয়ে আজকে সুরধ্বনির তীরে আজকে দেখছে কি চোখে অন্য কিছু কি দেখছে? দেখছে ওই সুরধ্বনির তীর ধরে কি হয়ে আছে? ফুলবন দেখে বৃন্দা বনির সমান।
ফুল বন দেখে বৃন্দা, তোরা দেখে যা, তোরা দেখে যা গো, তোরা দেখে যা গো, তোরা দেখে যা গো, দেখে যা গো।
ফুল বন দেখে বৃন্দাবনের সমান,
ফুল দেখে বৃন্দাবনের সমান,
ফুল বন দেখে বৃন্দাবনের সমান,
সহচর আজি সহচর সহচর হেরি গোরা গোপীর অনুমান।
ওই না সহচর হেরি গোরা গোপীর নোমা,
সহচর হেরি গোরা গোপীর নম।
ওই না সহচর হেরি গোরা গোপীর নোমা।
এই যে বলি এই কি আমার, এই কি আমার, এই কি আমার সেই বৃন্দাবন,
এই কি আমার সেই বৃন্দাবন, বলো বলো এই কি আমার সেই
এই কি আমার সেই
ওই যে নয়ন হেরি কুসুম কানন, নয়ন হেরি কুসুম কানন, বলি নয়ন হেরি কুসুম কানন, এই কি আমার সেই বৃন্দাবন, নয়ন হেরি কুসুম
বৃন্দাবন, এই কি আমার সেই বৃন্দাবন, বলো এই কি আমার সেই বৃন্দাবন, এই কি আমার সেই বৃন্দাবন। নয়ন হেরি কুসুম কানন, সেই বৃন্দাবন, নয়ন হেরি কুসুম কানন, এই কি আমার নয়ন হেরি কুসুম কানন, এই কি
এই কি আমার সেই বৃন্দাবন,
কি আমার সেই বৃন্দাবন।
আমার সেই বৃন্দাবন, এই কি আমার, এই কি আমার সেই বৃন্দাবন।
তাই আজকের গৌর সুন্দর দেখুন, শুধু আজকের পদাবলীর মধ্য দিয়ে বললো না যে এই কি আমার সেই বৃন্দাবন, আরো কি দেখলেন দেখুন, গৌরহরি যখন দাঁড়িয়ে আছে গৌরহরির মনে উদয় হয়েছে। কি উদয় মা? না গৌরহরি আজকে নৃত্য করবে। কাকে নিয়ে নৃত্য করবে? পঞ্চতত্ত্ব। পঞ্চতত্ত্ব কাকে বলে মা?
পঞ্চ পাণ্ডবকে পঞ্চতত্ত্ব বলে।
কাকে বলে পঞ্চতত্ত্ব? সকাল থেকে কীর্তন শুনছো, এত পদাবলী শুনেছো, এত লীলা কীর্তন আস্বাদন করেছো, নিশ্চয়ই এটুকু জানবে। এটা খুব একদম সাধারণ উত্তর, আপনারা সবাই জানেন। কিন্তু পঞ্চতত্ত্ব কাকে বলে? হ্যাঁ আর হ্যাঁ, অর্থাৎ পঞ্চতত্ত্ব মানে নিত্যানন্দ, গদাধর, শ্রীবাস, অদ্বৈত, মহাপ্রভু, এদেরকে নিয়ে বলা হয় কত? পঞ্চতত্ত্ব, তাই তো? সেই পঞ্চতত্ত্বকে সঙ্গে নিয়ে আজ মহাপ্রভু সুরধ্বনির তীরে দাঁড়িয়ে আজকে তিনি নৃত্য করবেন হরিনাম দিয়ে। তো হরিনাম তার সঙ্গে কি বাজবে না খোল করতাল। ওই খোল করতালের মাঝখানে আজকের মহাপ্রভু নৃত্য করবেন। তাই প্রথমে কি বাজছে না খোল আর করতাল, তার সঙ্গেই মহাপ্রভু নৃত্য করছে। তা কেমন ভাবে? খোল করতালে গোরা সুমেলি করিয়া, উলুধ্বনি দিয়ে
ওই না খোল কর, ওই না খোল কর, ওই না খোল কর, খোল কর তালে গোরা সুমেলি করিয়া,
হলো করো তালে গোরা সুমলি করিয়া,
ওই না খোল কর তালে গোরা সুমেলি করিয়া,
আবার তারই মাঝে তারই মাঝে তারই মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ওই না তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া,
উলুধ্বনি দিয়ে।
তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
ওই না তারি মাঝে নাচে গোরা জয় জয় দিয়া।
তা কে নৃত্য করবে প্রথমেই আমার মায়েরা? একটু আমার সঙ্গে কথা বলতে হবে, চুপ থাকলে হবে না। কে প্রথমে নৃত্য করবে? পিছনের মায়েরা বলো কে? গৌর হরি, তাই তো? তা গৌর হরি নৃত্য করছে কেমন ভাবে? আমার গৌরাঙ্গ নাচিছে, উলুধ্বনি দিয়ে,
গৌরাঙ্গ নাচিতে, আমার গৌরাঙ্গ নাচিতে, আমার মহাপ্রভু নাচিতে,
গৌরহরি নাচিছে, আমার মহাপ্রভু নাচিছে, দেখে যাও
উলুধ্বনি,
তোরা দেখে জাগো, দেখে যা, দেখে জাগো।
উলুধ্বনি। গৌরাঙ্গ নাচিছে, আমার গৌরাঙ্গ নাচিছে, ওই খোল করো তালের মাঝে, আবার খোল করো তালের মাঝে আমার
আমার গৌরাঙ্গ নাচিতে, আমার গৌরাঙ্গ নাচিতে, এই গৌরাঙ্গ নাচিতে, এই গৌরাঙ্গ নাচিতে, এই গোরা গৌরাঙ্গ নাচিতে, গৌরাঙ্গ নাচিতে, গৌরাঙ্গ নাচিতে, ওরে গৌরাঙ্গ নাচিতে,
খোলো করো তালের মাঝে, ওই না খোলো করো তালের মাঝে, ওই না খোলো করো তালের মাঝে, ওই না খোলো করো তালের মাঝে, আমার গৌরহরি
আমার।
গৌরাঙ্গ আমার গৌরহরি নাচিতে,
নাচিছে, আমার মহাপ্রভু নাচিছে।
তাই আজকের খোল করো তালের সঙ্গে গৌর হরি নৃত্য করলো না আমার সঙ্গে, পঞ্চতত্ত্ব নৃত্য করবে তো, পাঁচজন ভক্ত নৃত্য করবে। তাই মায়ের একটু উলুধ্বনি, তার সঙ্গে করতালি, তাই তো? কারণ হরিনাম সংকীর্তন একা হয় না, সবাইকে সঙ্গে নিয়ে। তাই গৌর হরি আজকের পঞ্চতত্ত্বকে সঙ্গে নিয়ে নৃত্য করবে। সবাই মিলে একটু উলুধ্বনি, সংকেত ধ্বনি। হ্যাঁ, ঘুম পাচ্ছে? মন খারাপ করে থাকো কেন? আমার মন খারাপ ভালো লাগে না। হরিবাসরে বসে ভালো লাগে? আমি যদি মুখটা কোন করে এরম করে বলি, মায়ের একটু উলু দাও তো, বলবে কোত্থেকে বাংলার পাঁচ ভরে নিয়ে এসেছে বলো তো? হ্যাঁ, যাই হয়ে যাক, মুখে হাসিটা রাখতে হবে। দেখেছেন না ভগবান শ্রীকৃষ্ণের? দেখবেন প্রত্যেক দেবদেবীর আলাদা আলাদা ভাব, কিন্তু একমাত্র শ্রীকৃষ্ণের যার মুখে সর্বদা হাসি। তা একটু সবাই মিলে গৌর হরি আজ পঞ্চতত্ত্বকে সঙ্গে নিয়ে নৃত্য করবে। গৌর হরি প্রথমেই নৃত্য করলো, এইবার নৃত্য কে করবে? আমার গদাধর। তা গদাধর কেমন ভাবে নৃত্য করছে সবাই মিলে উলুধ্বনি সংকেত ধ্বনি দিয়ে। আমার গদাধর নাচিছে,
আমার গদা ধরে নাচিতে, আমার গদা ধরে নাচিতে, আমার গদা ধরে নাচিতে, আমার গদা ধরে নাচিতে, গদা ধরে নাচিতে, এরে গদা ধরে নাচিছে, গদা ধরে নাচিছে, গদা ধরে নাচিছে, গদা ধরে
গদাধর গদাধর নাচিছে, আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে, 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 আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে
আমার গদাধর নাচিছে।
নাচিছে, আমার গদা ধরে নাচিছে।
দেখো গদাধর নাচিছে,
তাই আজকের গৌর হরিকে ঘিরে গদাধর নৃত্য করলো। এইবার কে নৃত্য করবে? না সে হলো আমার শ্রীবাস ঠাকুর। শ্রীবাস তো, তাই সেই শ্রীবাস আস্তে আস্তে ঘিরে ঘিরে নৃত্য করছে। কেমন ভাবে? শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নাচিছে,
উলুধ্বনি দিয়ে
দেখো শ্রীবাস নাচিছে,
দেখো শ্রীবাস নাচিছে,
আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে,
আমার শ্রীবাস নাচিছে,
আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে, আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে,
আমার শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে,
শ্রীবাস নিতাই গৌর
দেখো মহাপ্রভুর ঘিরে ঘিরে,
শ্রীবাস নাচিছে,
হরি বল হরি বল হরি বল।
দেখো মহাপ্রভুর ঘিরে ঘিরে, দেখো মহাপ্রভুর ঘিরে ঘিরে
শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে,
আমার শ্রীবাস।
শ্রীবাস নাচিছে, শ্রীবাস নাচিছে,
আমার শ্রীবাস নাচিছে,
কজন নৃত্য হলো মায়েরা? এই মুখ পড়া তো জিজ্ঞাসা করেছি মায়েদের, জিজ্ঞাসা মায়েরা, পিছনের মায়েরা বলো তো মা কজন নৃত্য করলো? হ্যাঁ
হ্যাঁ গো বলে পনেরো জন।
দুজন, তাই তো? গৌর হরির সঙ্গে কে? গদাধর আর শ্রীবাস, তাই তো? আরো বাকি আছে কে? সে হলো অদ্বৈত। এবার অদ্বৈত কেমন ভাবে নৃত্য করছে একটু উলুধ্বনি দিয়ে। আমার অদ্বৈত নাচিছে,
আমার অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে, ঘিরে অদ্বৈত নাচিছে, ঘিরে অদ্বৈত নাচিছে, ঘিরে অদ্বৈত নাচিছে, ঘিরে অদ্বৈত নাচিছে, আমার অদ্বৈত নাচিছে, অদ্বৈত নাচিছে।
আমার অদ্বৈত নাচিছে, আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে, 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 আমার মহাপ্রভুর ঘিরে ঘিরে অদ্বৈত নাচিছে, দেখো অদ্বৈত নাচিছে।
অদ্বৈত নৃত্য করলো। কিন্তু বলুন তো মা, হ্যাঁ আগামীকাল কোন তিথি? হ্যাঁ জানেন? নিত্যানন্দের হ্যাঁ আবির্ভাব তিথি। হরি বল। এবং এই নিত্যানন্দ বারোটা নাম প্রভু, সেই নিত্যানন্দ যিনি পাগল নিতাই চাঁদ, যাকে আমরা বলি পাগল নিতাই চাঁদ। কেন পাগল বলি? বলছে সে কিন্তু এমনি এমনি মেন্টালিটি পাগল নয়, বলছে নামের পাগল।